হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম ছিলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এমন একজন সাহাবী যিনি নবীজির দরবারে 10 বছর পড়ে থেকে নবীজির খেদমত করেছেন। কত বছর? 10 বছর। এই সাহাবী থেকে বর্ণিত হাদিস সহিহ বুখারী শরীফের 6টি স্থানে এই হাদিসটি এসেছে। 378 নম্বর হাদিস, 689 নম্বর হাদিস, 732 নম্বর, 733 নম্বর, 805 নম্বর, 1114 নম্বর হাদিস। এই হাদিসটি বুখারী শরীফের কয় জায়গায় উল্লেখিত হয়েছে? 6 জায়গায়। হাদিসটি কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়েছিলেন। ঘোড়ার পিঠ থেকে পড়ে যাওয়ার পরে নবীজির কি সমস্যা হলো? তেনার ডান পায়ের যে গোসা সেটা আক্রান্ত হলো এবং ডান পাশের যে পাঁজর, এই পাঁজর নবীজির আক্রান্ত হলো। ঘোড়ার পিঠ থেকে পড়ে যাওয়ার কারণে নবীজির ডান পায়ের গোসা এবং ডান পাঁজর আক্রান্ত হলো, তিনি অসুস্থ হয়ে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হওয়ার পরে তিনি জমিনে বসে নামাজ আদায় করেছেন। জমিনে বসে নামাজ আদায় করেছেন, তিনি চেয়ারে বসে নামাজ আদায় করেননি। অথচ সে সময় কি ছিল? চেয়ার উপস্থিত ছিল।